সেই সব মানুষরা যারা কবিতা ভালোবাসেন বলে আজকে আমার এই বলাটা শুনছেন, আমার এই কথাগুলো শুনছেন, তাদের সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার। আর আমাকে এই বলার অবকাশ দিয়েছেন, আমাকে এটা বলার জন্য আহ্বান করেছেন বলে Inscript কর্তৃপক্ষের সকলকেও আমার সকৃতজ্ঞ ধন্যবাদ জানাই। আজকে আমি প্রথমে শুরু করব এমন একজন কবির কথা বলে যিনি আমার থেকে বয়সে 40 বছরের ছোট, 94 সালে তার জন্ম। তিনি থাকেন পুরুলিয়ায় পছন্দপুর নামক এক গ্রামে। তার কবিতার বই, তার সে বইয়ের নাম জীবন ও আশ্রয় বিষয়ক। এই কবির নাম শুভম চক্রবর্তী। ইনি পছন্দপুর নামক এক গ্রামে থাকেন পুরুলিয়ায়, কলকাতা থেকে দূরে। যেমন আগে যার কথা বললাম, তিনি আগের দিন যার কথা বলেছি জিৎ পাল, তিনি থাকেন চাঁপাবেড়িয়া বলে এক গ্রামে, সেখান থেকে তিনি শিক্ষকতা করেন। এই কবির কবিতা পড়তে গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে রবীন্দ্রনাথ আমাদের কাছে আজ আর প্রাসঙ্গিক নন, এমন কথা মাঝে মাঝে শুনতে পাই আমরা। আবার রবীন্দ্রনাথের বিরুদ্ধেও নানা কথা শুনি। রবীন্দ্রনাথের যে জীবৎকাল, তাতেও রবীন্দ্রনাথ নিজের বিরুদ্ধে অনেক কথা শুনেছেন, কখনো প্রতিবাদ করেছেন, কখনো জড়িয়ে পড়েছেন কোনো বিতণ্ডার মধ্যে। কিন্তু রবীন্দ্রনাথ সম্পর্কে তর্ক বিতর্ক অব্যাহতই থেকেছে, আজও অবধি আছে। তা আমাকে যেটা বিস্মিত করেছে এই কবির ক্ষেত্রে, সেটা আমি প্রথমে বলি। প্রথম কথা, তিনি যে জীবনের মধ্যে বাস করেন সেই জীবনটাকে তিনি তুলে ধরছেন তার কবিতার মধ্যে।
আর দ্বিতীয় হলো যে এই কবি শুভম চক্রবর্তীর কাছে রবীন্দ্রনাথের খুব গুরুতর মূল্য আছে। তিনি ডাকঘর নামে কিছু কবিতা লিখেছেন। আমি সেই ডাকঘরের ডাকঘর এক এই নামে একটি কবিতা পড়ে আজকে আমার বলাটা শুরু করছি। এসেছে রাজার চিঠি, আমি বসে আছি জানালায়, হাওয়া সেজে পাখি সেজে আমার নিঃশ্বাস উড়ে যায়, আবার ফিরেও আসে, ঘিরে বসে সারা রাত, আজ তো একটা দিনই। কি কথা লিখেছে রাজা, বাতিল বালক আমি পড়েই দেখিনি। আপনাদের হয়তো মনে পড়বে, নিশ্চয়ই মনে পড়ছে যে ডাকঘরের শেষ দৃশ্যে আছে যে এরকম একটি সংলাপ যে এই সাদা কাগজে আজ আমি অক্ষর দেখতে পাচ্ছি। রাজার চিঠি পাবে বলে অপেক্ষা করেছিল বালক অমল, রুগ্ন বালক। এখানে সেই উত্তরটা যেন এলো 1994 সালে জন্মানো এক কবির হাত থেকে, যে কি কথা লিখেছ রাজা, বাতিল বালক আমি পড়েই দেখিনি। নিজেকে তিনি বাতিল বালক বলছেন এবং বলছেন যে রাজার চিঠি তিনি পড়ে দেখেননি। এই সময় রবীন্দ্রনাথের সঙ্গে তিনি নিজেকে সংযুক্ত করলেন। এই রাজা বলতে যে শুনি শুধু ও ডাকঘরের অমলের রাজাকেই বললেন তা নয়, বা ঈশ্বরকেই বললেন তা নয়, উনি কিন্তু রবীন্দ্রনাথকেও বললেন এই রাজা। এই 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 মাধুর্যটা আমাকে খুব মুগ্ধ করেছে। আরও একটি কবিতা পড়ি, ডাকঘর 3। এই ডাকঘর নামে সিরিজ লিখেছেন উনি, তা আমি কয়েকটা কবিতা পড়ছি। সে পেয়েছে সুদূরের ডাক, ধরিত্রী উঠোন মাত্র, থাক পড়ে থাক, অনন্তে বেজেছে প্রাণ, আকুলি বিকুলি, ধরিত্রী উঠোন মাত্র, তবুও আশ্চর্য মায়া, কি করেছে ভুলি।
এই অমল আপনাদের মনে থাকতে পারে, সবারই মনে পড়বে যে ওই প্রথম দৃশ্যেই ওই উঠোনটুকুতে একটু বেরোতে চেয়েছিল তার পিসেমশাইয়ের কাছে, যে আমি কি ওই উঠোনটুকুতেও একটু যেতে পারবো না? আর এই কবিতা শুরু হচ্ছে যে অমলের যে কল্পনা, যে ফ্যান্টাসি, যে সুদীর্ঘ ফ্যান্টাসি, সমস্ত কিছু সে দেখতে পায়। ওই ঘরের ওই জানালাটায় বসে সে অনেক দূর দূরের দৃশ্য সে কল্পনা করে নেয়, গ্রাম সে কল্পনা করে নেয়, পথ কল্পনা করে নেয়, মাঠ কল্পনা করে নেয়। সেই যে ফ্যান্টাসি সে দেখতে পায়, সে মানে তারই দেখতে পাওয়া, সেইটাকে এই কবি বলছেন শুভম চক্রবর্তী ধরিত্রী উঠোন মাত্র। ওই উঠোনটুকুতেও কি যেতে পারবো না পিসেমশাই? ওই উঠোনটা, ওই সে উঠোনেও যেতে পারে না তার অসুস্থতার কারণে। কিন্তু অমলের কাছে এই পুরো ধরিত্রী, এই পৃথিবী, এই বসুন্ধরা, এই সমস্তটাই একটা উঠোন। এই সমস্ত ধরিত্রী তার কাছে উঠোনের মতো ধরা দিচ্ছে। ধরিত্রী উঠোন মাত্র, তবুও আশ্চর্য মায়া, কি করেছে ভুলি। মানে যে চলে যায় পৃথিবী ছেড়ে, আমি বিশ্বাস করি অনেকে এটা নিশ্চয়ই মানবেন না যে আমাদের জীবনের পরেও অন্য জীবন আছে বা মৃত্যুর পরেও কিছু থাকে, অনেকে হয়তো মানেন না, আমি মানি। যাই হোক, সেটা আমার নিজের ব্যক্তিগত কথা। এই কবি যেটা বলছেন সেটা হল যে এই অমলের কাছে যে উঠোনটা, যে উঠোনে অমল যাওয়ার জন্যে অনুমতি চায় এবং পায় না, জানলায় বসে থাকে, সেই উঠোনই সমগ্র আর শশাগরা পৃথিবী, এটুকুই সে বলেছে। আরেকটি কবিতা, ডাকঘর 2। কাক ভোর বলে গেল, সুধা আজও ভোলেনি তোমাকে, বড়ন্তি হ্রদের ধারে চুল খুলে অপেক্ষায় থাকে। আমিও যাই না কাছে, আর তো প্রাণ একা কষ্ট পাই, দুচোখ ছলাত ভেজা পল্লী অশ্রু কাঠের লাটাই, সমগ্র প্রকৃতি কাঁদে, সুধা আজও ভোলেনি তোমাকে। কিভাবে জানাই সুধা, এসেছে রাজার চিঠি ডাকে। এই ডাক কথাটা, ডাকে, ডাক মানে ডাক ব্যবস্থাও হয়, ডাকে রাজার চিঠি এসেছে। আর এখানে না, ওকে তো অমল তো চলে গিয়েছিল যে মৃত্যুর আবহাওয়ায়, সেটা একটা ডাক, আহ্বান, এই দুটোই এটা বোঝাচ্ছে। এখানে আমার এই সূত্রে মনে পড়ে যাচ্ছে একটা কথা বলি, সুধা আজও ভোলেনি তোমাকে। ঠিক এর একেবারে বিপরীতে একজন নারী কবি, যিনি অবশ্য এর চেয়ে বয়সে অনেক বড়, 27 বছরের বড়, একজন নারী কবি একটি কবিতার বই লিখেছেন, যেটাকে রবীন্দ্রনাথকে একটু ভেঙে, অর্থাৎ যেটাকে আমরা অনেকে উত্তরাধুনিকভাবে ভাঙা বলি, একটা নারী কবি লিখেছেন ক্ষুধা ভোলেনি তোমাকে, সুধা তোমাকে ভোলেনি, উনি লিখেছেন ক্ষুধা তোমাকে ভোলেনি। ওই সুধাটাকে উনি ক্ষুধা করে দিয়েছেন। তার নাম অঞ্জনা চক্রবর্তী। তারও সেরকম পরিচিতি নেই। আমি যারা খুবই পরিচিত বা নামকরা কবি, তাদের খ্যাতিমান কবি, তাদের কবিতার কথাও বলবো, কিন্তু আমি প্রথম দিকে ওই যাদের সেরকম ততটা মানুষ জানেন না বা খুব কবিদের একটা ছোট গোষ্ঠীর মধ্যেই যারা একটু একান্তে থাকেন তাদের কথাটা একটু বেশি বলবো। এই যে সুধা আজও ভোলেনি তোমাকে, এখানে একটি অদ্ভুত শব্দ আছে, পল্লী অশ্রু। আমাদের অমল কোথায় থাকতো? সে কি কোনো পল্লীগ্রামে থাকতো নাকি সে শহরে থাকতো? যদি শহরে না থাকবে তাহলে অত বড় ডাকঘর কি করে হলো? কেন প্রহরী ঘন্টা দেয়? কেন সেখানে সেই জায়গাতেই রাজা থাকেন? তাহলে সেটা নগর। কিন্তু অমল চোখে যা দেখতে পায় তা কেবলই পল্লী প্রান্তর, কেবলই পল্লীগ্রামের দৃশ্য, তাই না? তাই পল্লী অশ্রু শব্দটা ভারী চমৎকার। আর এটি একটি প্রেমের কবিতা। কাক ভোর বলে গেল, সুধা আজও ভোলেনি তোমাকে। আর এই উত্তরটা হচ্ছে কবিতার শেষে, কিভাবে জানাই সুধা এসেছে রাজার চিঠি ডাকে। ডাকে চিঠি আসাও হয়, আবার ডাকটা ডাক বা আহ্বানও হয়, যে যার জন্য অমলকে চলে যেতে হলো। এরপর ডাকঘর 4, এই কবিতাটি খুব আশ্চর্য। যখন কনসেন্ট্রেশন ক্যাম্পে শিশুদের রাখা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তখন তারা সকলেই জানতো, মানে তাদের যারা বয়সে বড় ছিল আর কি, মানে অভিভাবক সম তাদের দেখাশুনো করতেন, তারা জানতেন। এবং সেই শিশুদেরও এটা ধারণা ছিল যে আমাদের গ্যাস চেম্বারে যেতে হবে, মরতে হবে। সেই এক মাস সময় তারা পেয়েছিলেন এবং সেই এক মাসের সময়ের মধ্যে রবীন্দ্রনাথের ডাকঘর সেখানে অনুবাদ করে সেই শিশুদের দিয়ে অভিনীত হয়, যাতে মৃত্যুকে তারা গ্রহণ করতে পারে, ভয় না পায়। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তা এখানে এই কবিতার নাম ডাকঘর 4। সমগ্র পৃথিবী জুড়ে ডাকঘর অভিনীত হোক, এছাড়া প্রাণের কোনো স্থায়ীতম পরিত্রাণ নেই, এছাড়া পাখির কোনো পথ নেই পথ হারানোর, এছাড়া শুধুই রাত, নেই দুধে আলতা গোলা ভোর। সমগ্র পৃথিবী জুড়ে ডাকঘর অভিনীত হোক, সমস্ত পথের বুকে হাতে হাত ধরে নিয়ে হেঁটে যাক রাজা ও বালক। এই দৃশ্যটি রবীন্দ্রনাথের নাটকে নেই। রাজা বালককে হাত ধরে হেঁটে যাচ্ছেন পথে, এই দৃশ্যটি নেই। কিন্তু এই দৃশ্যটির ইঙ্গিত আছে যে যখন রাত রাজা আসবেন তিনি বালককে নিয়ে বেরোবেন, এরকম একটা ঘর থেকে বেরোবেন, এরকম একটা সংলাপে এরকম একটা সংকেত আছে। এই কবি ওই নাটকটিকে আরেকটু এগিয়ে নিয়ে গেলেন, নাটকের বিষয়বস্তুটিকে। সমগ্র পৃথিবী জুড়ে ডাকঘর অভিনীত হোক, সমস্ত পথের বুকে হাতে হাত ধরে নিয়ে হেঁটে যাক রাজা ও বালক। আমাদের উল্টো দিক থেকে মনে পড়তে পারে আরেকটি কবিতার কথা, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, যার এখন জন্ম শতবর্ষ আসন্ন বা চলছে, তার বিখ্যাত কবিতা যা সকলেই পড়েন বা সকলেই পড়েছেন এবং আবৃত্তি হতে শুনেছেন, যে রাজা এবং বালকের সূত্র। সে রাজার শরীরে কোনো পোশাক নেই, কিন্তু তার যে পারিষদরা তারা কখনো বলছে না যে রাজার শরীরে কোনো পোশাক নেই। কেমন?
তখন একটি বালক গলা তুলে জিজ্ঞেস করেছিল যে, সমস্ত হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞেস করেছিল, রাজা তোর কাপড় কোথায়? এইখানে রাজা আর বালকের একটা সম্পর্ক আছে বাংলা কবিতায়। ইনি রবীন্দ্রনাথের সেই রাজা আর বালককে নিয়ে এলেন এবং তারা একসঙ্গে হাতে হাত ধরে পথ দিয়ে হেঁটে যাচ্ছেন। ভারী সুন্দর কবিতা, মানে এক সুন্দর মানে কি মনটাকে দ্রব করে দেয় এমন কবিতা লিখেছেন শুভম চক্রবর্তী, যার নাম আগেই বললাম। এবং এই বইয়ের নাম হচ্ছে জীবন ও আশ্রয় বিষয়ক। এই আশ্রয়টাও একটা কিভাবে পাওয়া যাবে, আমি যে কবিতাগুলো পড়বো আপনারা বুঝতে পারবেন। তিনি আরেকটা কবিতা লিখেছেন, তার নাম রক্তকরবীরা। রক্তকরবী নয় কিন্তু রক্তকরবীরা, অর্থাৎ অনেকগুলি রক্তকরবী, রক্তকরবীর গুচ্ছ। প্রথম কবিতার নাম রাজা। নিজেকে নির্লিপ্ত রাখো, অহেতুক জড়িয়ে ফেলো না, নচেত সমস্ত রাতে পুড়ে যাবে বিবিধ আগুনে, আর সব বাধা পড়ে, কেবল আনন্দ পড়ে না তো। ধান্য স্পর্শ মুদ্রা নিয়ে হাওয়ায় হাওয়ায় হাত পাতো। এই রাজার সব ছিল, প্রচুর ক্ষমতা ছিল, ঐশ্বর্য ছিল, তো রাজার আনন্দ ছিল না। তাই বললেন আর সব বাঁধা পড়ে, কিন্তু রাজা তো সবাইকে বেঁধে রেখেছিলেন, ওই রক্তকরবী রাজা, কেবল আনন্দ পড়ে না তো, আনন্দকে বাঁধা যায় না, আনন্দ বাঁধা পড়ে না। তাই রাজার প্রতি এই কবি যেন নন্দিনীর স্বর নিয়েই বললেন, ধান্য স্পর্শ মুদ্রা নিয়ে হাওয়ায় হাওয়ায় হাত পাতো। অপূর্ব কবিতা, ছন্দে লেখা। যে ওই আগে যেমন আমি আগের দিন যে যার কবিতা বলেছি, এর আগের দিন জিৎ পাল, তার কবিতাও ছন্দে লেখা, কিন্তু ছন্দটা কোথাও খুব উঁচু হয়ে নেই। আমি যে ছন্দে লিখছি সেই চেতনাটা, সেই জিনিসটা পাঠককে দেখিয়ে দেওয়ার কোনো চেষ্টা নেই। আরেকটি কবিতা, এই কবিতাটি নন্দিনীর, কবিতাটির নাম নন্দিনী। হ্যাঁ, আমি রহস্যময়ী, তবুও আমার চাওয়া আছে, দিনান্তে নিজের করে রক্তকরবীর ছোঁয়াটুকু আমার রঞ্জন যাতে আদিগন্ত ছুঁয়ে পড়ে আছে আমার রঞ্জন যাতে শস্য সঞ্জীবনী মুদ্রা নিয়ে মাটিতে, আকাশে, জলে সহজ গড়িয়ে চলে যাবে। এসব ভাবের ঘরে চুরি আর কথা বন্ধ হলে সন্ধ্যার কালোয় বসে চাপ চাপ কষ্ট হতে থাকে। আমার রঞ্জন ভালো, রঞ্জনের লাশ সেও ভালো। আদুল রঞ্জন রক্তে মিশে যাব, ধুলো হয়ে যাব। রাজা, তবু তোর কাছে কখনো যাব না। আমরা জানি শেষ দৃশ্যে রঞ্জনের মৃতদেহ দেখা যায় ওই রক্তকরবী নাটকের প্রযোজনায়, এটা আমরা সবাই জানি আজ। বলছিলেন আমার রঞ্জন ভালো, রঞ্জনের লাশ সেও ভালো, আদুল রঞ্জন রক্তে মিশে যাব, ধুলো হয়ে যাব, রাজা তবু তোর কাছে কখনো যাব না। এর পরের কবিতার নাম বিশু। সেখানে রবীন্দ্রনাথের এই নাটক থেকে একটা লাইন তুলে দেওয়া আছে। বিশুর সংলাপ, এমন দুঃখ আছে যাকে ভোলার মতো দুঃখ আর নেই, বিশু। এবার কবিতা, না আমি রঞ্জন নই, আমি তার উল্টো পিঠ, অমাবস্যা, চাপা অন্ধকার, নিজেকে ভেতর থেকে কি ভীষণ পুড়িয়ে ফেলেছি, তবুও মুগ্ধতা কেন পড়েনি নন্দিন? পড়েনি সোনার খাঁচা, নোনা জল এসে ধাক্কা দিল, অগম পারের দ্যুতি, পাগলের নিষ্ক্রমণ নেই, অন্ধকার দাঁতে কেটে খনির অতলে ডুবে যাব, আমার গোঙানি আরো চাপা শব্দে ক্ষীণতর হবে, পাগল নিজেও জানে কোনোদিন তোমাকে পাবে না। এখানে এই যে পাগল নিজেও জানে কোনোদিন তোমাকে পাবে না, তো পাবে না জেনেও ভালোবেসে যাচ্ছে, এইটা হচ্ছে ভালোবাসার একটা আশ্চর্য শক্তি, প্রেমের একটা আশ্চর্য শক্তি, যে আমি পাবো না তাকে, তবু তাকে ভালোবেসে যাচ্ছি, এই শক্তিটা আশ্চর্য। তবু এই কবিতাটার মধ্যে একটা আশ্চর্য, একটা খুব অদ্ভুত দিক আছে, যেটা হয়তো এখনকার পাঠকরা তেমন জানেন না, একেবারে নতুন নবীন যারা তারা হয়তো জানেন না। তো এখানে একটা জিনিস দেখানো হয়েছে, পাগলের নিষ্ক্রমণ নেই, অন্ধকার দাঁতে কেটে খনির অতলে ডুবে যাব, আমার গোঙানি আরো চাপা শব্দে ক্ষীণতর হবে। এই যে খনির অতলে ডুবে যাব, এই যে লাইনটা, এখানে একটা কথা বলি যে আমরা নিশ্চয়ই এটা জানি যে চাষনালার কথা আমরা জানি, যে খনির ভেতরে জল ঢুকেছিল এবং তাতে মানুষের মৃত্যু হয়, খনি শ্রমিকদের মৃত্যু হয়। এই বিশু পাগল এরা কি করতো? এরা তো খনির ভেতর কাজ করতো, তাই না? 60-এর দশকে উৎপল দত্ত একটি নাটক লিখে অভিনয় করেছিলেন। সেই নাটক রবি ঘোষ শ্রেষ্ঠ মঞ্চাভিনেতার পুরস্কার পান। রবি ঘোষ তখনও চলচ্চিত্রাভিনেতা হননি, কিন্তু রবি ঘোষ শ্রেষ্ঠ মঞ্চাভিনেতার পুরস্কার পান। সেখানে সেই নাটকের নাম অঙ্গার। তার যে শেষ দৃশ্য সেখানে ছিল যে খনির ভেতরে জল ঢুকে কিভাবে শ্রমিকরা ডুবে মরে যায়, এটা তাপস সেনের আলোয় সেটাকে অপূর্বভাবে দৃশ্যায়িত করা হয়েছিল। অঙ্গার খুবই বিখ্যাত নাটক উৎপল দত্তের। স্বয়ং শম্ভু মিত্র অঙ্গার এবং কল্লোল নাটকের অত্যন্ত প্রশংসা করেছেন তার প্রবন্ধে। যে একটা কথা মানে অভিনয়ের জগতে চালু আছে যে উৎপল দত্ত এবং শম্ভু মিত্রর মধ্যে একটা খুব বড় ব্যবধান ছিল, কিন্তু শম্ভু মিত্র যে উৎপল দত্তের অঙ্গার এবং কল্লোল এই নাটক দুটির অত্যন্ত প্রশংসা করে গেছেন, তার প্রমাণ আমার সামনেই এই যে বইপত্র রয়েছে এর মধ্যেই রয়েছে, আমি এখনই দেখাতে পারি, কিন্তু আমি সেটা অপ্রাসঙ্গিক হয়ে দেখাচ্ছি না। কিন্তু সেই 60-এর দশকে সেই অঙ্গার নাটকে যেমন ছিল, পরবর্তীকালে চাষনালায় হয়েছে যে জলের মধ্যে ডুবে, খনির সুড়ঙ্গের জলে ডুবে শ্রমিকরা মারা যাচ্ছে। এখানে প্রেমের কবিতা, তবু তার মধ্যে এই অংশটা একটুখানি প্রবেশ করে দিলেন এই কবি, যে খনিতে যারা কাজ করেন তারা জলে ডুবেও মারা যান, ভেতর থেকে, মাটির ভেতর থেকে জল ঢুকে এসে খনিকে ডুবিয়ে তাদের মেরে ফেলে। সেই প্রসঙ্গটাও এখানে এলো এবং সেই মৃত্যুর সঙ্গে ওই তার যে ভালোবাসা, যাকে ভালোবাসে তাকে সে পাবে না, সেই দুটো একত্রে কোথাও যুক্ত হয়ে গেল, সূক্ষ্মভাবে যুক্ত হয়ে গেল। এটা খুবই খুবই সুন্দর। মৃত্যু এলো বলে একটা অন্য কবিতা পড়ি, এটা অবশ্য রবীন্দ্রনাথের প্রসঙ্গে নয়, এটা জীবন ও আশ্রয় বিষয়ক কবিতার 4 নম্বর টুকরো। বাছুরের চোখ দেখে আমার দু চোখ ছলো ছলো, অনেক জীবন পরে সোঁদা সোঁদা কান্না জাগে ঘাসে, আমার নশ্বর দেহ রক্তাক্ত করেছে যারা ভরে, তাদেরও খামারে যেন পয়মন্ত ধান উড়ে আসে।
আমরা প্রায়ই জানি যে এই যে ধান কাটা নিয়ে দাঙ্গা হয়, মানে খুন হয়, মানে একজনের ক্ষেতের ধান কেটে নেওয়ার জন্যে বা তাদের ক্ষেত দখল করবার জন্যে সেই ক্ষেতের যে মালিক অন্য ক্ষেতের মালিক এসে তাকে গুন্ডা পাঠিয়ে খুন করে। সেই সূত্রটা এখানে এলো, আমার নশ্বর দেহ রক্তাক্ত করেছে যারা ভরে, কিন্তু শেষ পর্যন্ত সেটা পড়ে গেল একটা প্রার্থনায়, তাদেরও খামারে যেন পয়মন্ত ধান উড়ে আসে। অর্থাৎ সৌভাগ্যবান ধান যারা আমাকে রক্তাক্ত করে ফেলে গেছে আমার দেহ, দেহ কথাটা আছে, মানে আমার নশ্বর দেহ রক্তাক্ত করেছে যারা ভরে, এখানে বোঝা যায় যে মৃত্যু হয়েছে, এই দেহ মানে মৃতদেহ, যারা করেছে তাদেরও খামারে যেন পয়মন্ত ধান উড়ে আসে। এটা আশীর্বাদে, ক্ষমায়। এখানে এই কবিতাটা না কোথাও কোনো জায়গায় একটা আমাদের যিশুর কথা মনে করিয়ে দেয় যে প্রভু, যারা এই কাজ করছে তারা জানে না তারা কি করছে, তুমি তাদের ক্ষমা করো। সেই কথা যেন কোথাও মনে করিয়ে দেয় এই কবিতাটি। পছন্দপুর নামে উনি একটা সিরিজ লিখেছেন এই কবি, যে পছন্দপুর গ্রামে উনি থাকেন। তার প্রথম কবিতাটি বলি। নয়ন তারার গাছে আলু থালু ফুল ফুটে এলো, সন্ধ্যার তুলসী মঞ্চে মা দেখায় মাটির প্রদীপ, আকাশে সবার চেনা শুকতারা কার কার টিপ, এই ভাবনায় রোমাঞ্চের দীর্ঘ আগুলতা, বিস্ময় চিহ্নের খুব কাছাকাছি এক অনুভূতি, সমগ্র পৃথিবী যেন মগ্নতার নিজস্ব আরতি। একটি অতুল প্রশ্ন। ঘণ্টার আওয়াজ আসছে ঘন হয়ে উঠোনের দিকে, একটি পেয়ারা গাছ, একটি অতুল প্রশ্ন, একটি ভরে থাকা ধানের মড়াই। নবান্নের বার্তা নিয়ে, বিষণ্ণ উচ্ছ্বাস নিয়ে, গান আর গতি নিয়ে এসে বসছে পেয়ারার ডালে। তোমার মুখের দিকে এইমাত্র তাকিয়েছি, তারই মধ্যে এত কিছু শীতের সকালে। এই যে আমরা পরিবেশটা দেখলাম, গ্রামীণ পরিবেশ, দূর থেকে ঘন্টার আওয়াজ আসছে ঘন হয়ে উঠোনের দিকে, একটি পেয়ারা গাছ, একটি অতুল প্রশ্ন। এই একটি অতুল প্রশ্নের কোনো মানে হয় না, এটা ভাবতেই এটা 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 পাঠকের মনের মধ্যে বাড়তে বাড়তে ছড়িয়ে পড়ে। একটি ভরে থাকা ধানের মড়াই, ধানের মড়াই দেখতে পাচ্ছি। নবান্নের বার্তা নিয়ে, বিষণ্ণ উচ্ছ্বাস নিয়ে, গান আর গতি নিয়ে এসে বসছে পেয়ারার ডালে। তোমার মুখের দিকে এইমাত্র তাকিয়েছি, তারই মধ্যে এত কিছু শীতের সকালে। এটি একটি প্রেমের কবিতা, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রেম হয়ে উঠল এই পছন্দপুর গ্রামটি। মানে নিজের প্রেমের মধ্যে একজনের মুখের দিকে তাকালো যাকে ভালোবাসে, একটি যুবক, এবং তার মধ্যে এই সমস্ত এই যে গ্রামের প্রকৃতিটা ভরে উঠল। মানে একটি অঞ্জলির মতন যেন সমস্ত গ্রামটি ধরা পড়ল, প্রকৃতি ধরা পড়ল। ওই একটি তাকানোর মধ্যে দিয়ে এত কিছু এসে পড়ল। সত্যিকারের কবিত্ব এরকম নীরবে গলা উঁচু না করেও নিজেকে প্রমাণ করতে পারে। আজকে এই পর্যন্ত থাক, পরের দিন আবার আসবো যখন অন্য কবিতা নিয়ে কথা বলবো। নমস্কার।